জুতি সব বাসে না, রাত লিখ পারে বিটা বেটি টিভি খাটা স্টার জলসা জি বাংলা দেখবে, আর আমার ডিশ লাইনের টাকার নামে খোঁজ নেই। আজকে লাইন কাটিয়ে দেবো। ওরে মাথা তো গরম বইকিনা দিন, যাও তোমার কাজে যাও, আজ কাটিয়ে তারপর আর কাজ।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
স্টার জলসার কিরণমালা দাও ফুল এই দিতি দেখ এবার কিরম লাগে।
শালা বানের বড় যে কিন্তু ভিড়ি আসতিবে কি করার? হ্যাঁ বড় নাকি কারেন্টে খুঁড়িতে লোক আবার তার কাটিয়ে নিচে ফেলাইছে ডিশ লাইনের তার। দেরি কর, আমি আসতেছি, তুই দেরি কর। বাকরি ফেলাবো আজকে ওর, হালুই ফেলাবো ওর। ও ডিশ লাইনের তার কাটে ও। হ্যাঁ, রাত্রি আমার।
এক সেকেন্ড।
এ তুই ডিশ লাইনের তার কাটিস তুই? এ আমাকে রাত্রি বসে ডিশ লাইন দেখতে হয় না, তুই ডিশ লাইনে তার কাটলি কেন তুই?
বাড়ি বসে শুধু দুইজনের ডান্স দেখবা আর ভিডিও দেখবা টিভিতে, তা লাগে না মাগনা আসে, তার কাটবে না তো কি করবে?
আচ্ছা ঠিক আছে, তুই তার কাটিস ঠিক আছে, ভালো কথা, কোনো সমস্যা না। ওই তার বাই তুই চলে যাবি, তুই না নিচে নামাইস, নিচে নামলি তোর আজকে কুরুল দিয়ে ফাইল করে ফেলবো, ফিরি ফেলবো তোর একদম।
ওই ডানার গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা।